আপনি যে আজকে লিপস্টিক লাগাইছেন মুখের মধ্যে কিসের কারণে?
কিসের কারণে সেটা আপনি জব দিব না। আমরা মেয়ে মানুষ, আমরা লাগাই, আমরা মেয়ে মানুষ, আমরা সবসময় ব্যবহার করি।
বলেন কি? তাই যে এরকম স্মার্ট কোন ছেলে পেলে কি বিয়ে শাদী বসবেন?
হ্যাঁ, Not x হবে না। এত আশা, ঘুম নষ্ট করেন না, গরু দাঁত।
আমার মতো পুরো
তোমার মতো পুরুষ আমি দাম দিই না। U I D I D card আজকাল মায়ের খাবি তুই।
বলেন কি? আপনি কতটুকু পড়াশোনা করছেন?
করি নাই।
তাহলে নো ডিক্স, আই ডিক্স, সেই ডিক্স, এই এগুলো করতে পারেন।
আপনি যে জুতার বাড়ি খাইবেন, জুতার বাড়ি খাইয়া ভালো হয়ে যাইবেন।
আর এদিকে আপনার স্বামী আপনাকে খোঁজাখুঁজি করতেছে আর আপনি রাস্তা রাস্তা ঘুরতেছেন।
স্বামীর মাল আছে, মাল।
কি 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 আরেকবার বলুন কি?
হ্যাঁ,
আমার প্রয়োজন নাই, মাল আছে, মাল।
ও স্বামী মাল আছে, আপনার প্রয়োজন নাই।
হ্যাঁ, না,
আপনার স্বামী কি আরেকটা বিয়ে করছে?
হ্যাঁ মাল আছে তার। বুঝছো এবার?
মাল বলতে কি বোঝায় এটা?
না বুঝলে সরো, মারমু, জুতা দিয়ে মারমু। সরো, ওইদিক যাও।
আমার আমারে মারবেন কেন?
হ্যাঁ, বুঝো না কেন?
আমি কি করছি? আমি এত কিছু বুঝি না, এই জন্য তো জিজ্ঞাসা করতেছি।
না বুঝলে চুপ থাক।